তীব্র তুষার ঝড়, চারদিকে শুধু সাদা বরফ আর হিমশীতল বাতাস। আর সেই ভয়ঙ্কর ঠান্ডার মাঝেই 4 দিন ধরে এক জায়গায় বসে আছে একটি কুকুর। এই কুকুরটি কোনো সাধারণ কুকুর নয়, সে তার মৃত মালিককে পাহারা দিচ্ছে। ঘটনাটি ঘটেছে ভারতের হিমাচল প্রদেশের চাম্বা জেলায়। কয়েকদিন ধরে সেখানে ভয়াবহ তুষারপাত চলছে। বিকশিত রানা ও পীযূষ এই দুই তরুণ ঘুরতে বের হয়েছিল পাহাড়ি এলাকায়, ভারমানি মন্দিরের কাছাকাছি। পীযূষের সঙ্গে ছিল তার পোষা পিটবুল কুকুরটি, কিন্তু তারা আর ফিরে আসেনি। 4 দিন ধরে উদ্ধারকারী দল খোঁজ চালানোর পর বরফের নিচে পাওয়া যায় দুই তরুণের নিথর দেহ। কিন্তু যেটা সবাইকে কাঁদিয়ে দেয়, পীযূষের মরদেহের পাশে বসেছিল তার কুকুরটি। বরফ, ঝড়, হিমশীতল বাতাস কিছুই তাকে মালিকের পাশ থেকে সরাতে পারেনি। 4 দিন 4টা রাত, খাবার নেই, আশ্রয় নেই, তবুও সে এক চুলও নড়েনি। সম্ভবত বন্যপ্রাণীদের হাত থেকে মালিকের মরদেহ বাঁচাতেই এই প্রভুভক্ত প্রাণীটি পাহারা দিয়ে গেছে। উদ্ধারকারী দল কাছে যেতেই কুকুরটি প্রথমে আক্রমণাত্মক হয়ে ওঠে, কারণ তার চোখে সবাই ছিল অপরিচিত, সম্ভাব্য হুমকিও। অনেক আদর, অনেক বোঝানোর পর সে বুঝতে পারে এরা শত্রু নয়, সাহায্য করতে এসেছে। এমনকি মরদেহ সরানোর সময়ও সে মালিকের পাশ ছাড়েনি। এ ঘটনা আবারও প্রমাণ করল, মানুষ হয়তো ভালোবাসা ভুলে যেতে পারে, কিন্তু কুকুর কখনো নয়।